Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখে প্লিজ লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে, আর কেউ ভিডিওটা স্কিপ করবে না। ভিডিওটা যদি স্কিপ করে দাও তাহলে আমি কিসের ভিডিও দিচ্ছি তোমরা কিন্তু কেউ বুঝতে পারবে না। তো দেখো আমি কিভাবে ব্লাউজে বোতাম ঘর তৈরি করছি। একটা ব্লেড নিয়েছি আর ছুঁচ সুতো লাগবে। তো আমি ব্লাউজের পাঁচটা বোতাম ঘর ব্লেড দিয়ে আগে কেটে নিচ্ছি, সুন্দর করে সাইজ বোতাম মাপে সাইজ করে আমি কেটে নিচ্ছি। তো দেখো আমার ব্লেড দিয়ে কাটা হয়ে গেছে, আর একটা বাকি। আমি আস্তে করে খুব সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি। তো দেখো আমি সুন্দরভাবে সাইজ করে কেটে নিচ্ছি। তারপর আমি দেখো সুন্দর করে সাইজ করে বোতামের সাইজ করে সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে ছুঁচ সুতো দিয়ে আমি সুন্দরভাবে সেলাই করে দেব, খুব সুন্দরভাবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না প্লিজ, আমার ভিউয়ার্সরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, এটাই আমার কাছে রিকোয়েস্ট রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও। তো দেখো আমি কিভাবে সেলাই করছি। ভিডিওটা আজকে একটু বড় হয়েছে, যেহেতু পুরোটা আমি দেখিয়েছি, পুরোটা সেলাই যতক্ষণ আমি করেছি ততক্ষণ তোমাদের সবটা দেখিয়ে দিয়েছি। সুন্দরভাবে আমি ছুঁচ সুতো দিয়ে দেখো কিভাবে সেলাই করছি। তোমরা কিন্তু ঘরে বসে সেলাই নিজেরা করতে পারো। ছোট ছোট জিনিস আমরা কিন্তু নিজেরা করলে ঘরে খুবই ভালো লাগে। সব কিছু দোকানে মানে সেলাই করতে একটু অসুবিধা হয় যাওয়া আসা। যাদের পাশে সেলাইয়ের দোকান আছে তারা অবশ্যই যেতে পারে, কিন্তু যারা একটু দূরে আছে তারা কি করে যাবে? ঘরে সব কিছু কাজপত্র সামলানোর পরে আবার এইসব কাজ। তো তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা ঘরে বসে সেলাইও করতে পারো। কিচ্ছু লাগবে না, একটা ব্লেড লাগবে আর ছুঁচ সুতো লাগবে, তাহলে সুন্দরভাবে তোমরা বোতাম ঘর তৈরি করে ফেলবে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম হুক ঘর, আজকে দেখালাম বোতাম ঘর।
তার জন্য ভিডিওটা একটু বড় হয়েছে। তো আমি কেটে নিচ্ছি, আমার একটা সেলাই হয়ে গেছে, একটা ঘর তৈরি করা হয়েছে, তার জন্য আমি ব্লেডটা দিয়ে কেটে নিয়েছি সুতোটা। আবার একটা সুতোতে গিঁট দিয়ে আমি আবার একটা, দেখেছো তো কত সুন্দর করে সেলাই বসেছে। প্রতিদিন প্রতিনিয়ত আমি একই টাইমে ভিডিও দিচ্ছি, আর তোমরা প্লিজ ভিডিওটা আমার দেখবে। আর ভিডিওটা দেখে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর তোমাদের তোমরা কমেন্ট করো, আর তোমাদের মতামতও জানিয়ে দিও ভিডিওটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও। ফ্রি টাইমে তোমরা কিন্তু ঘরে বসে নিজেরা তৈরি করতে পারো। আজকে কিন্তু আমার ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, ক্যামেরা দেখ মানে ওই ক্যামেরাটা ধরেছিল। আজকে আমি একা করতে পারিনি, আজকে ও আমার ছেলে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিল। তো ক্যামেরাটা যখন ধরেছিল তখন ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাটা করছিল, জানো তো, ওর পা ব্যথা হয়ে যাচ্ছিল। তো আমি ও কতক্ষণ থেকে বলছে মা কতক্ষণ লাগবে, আমি বললাম না একটু পরে আর শেষ হয়ে যাবে। তো ক্যামেরাটা ধরাটা ঠিক আছে কিনা তোমরা অবশ্যই তোমরা জানিয়ে দিও, হ্যাঁ। আর একটা আমার হুক বোতাম ঘর তৈরি হয়ে গেছে, আবার একটা তৈরি করব। প্রত্যেকটা বোতাম ঘর তৈরি করার পরে সুতোটাকে কেটে নিতে হবে। তো তিন নম্বর বোতাম ঘর হচ্ছে। আজকে দিলাম, আজকে হচ্ছে আমাদের অক্ষয় তৃতীয়া, খুবই মানে খুবই ভালো একটা দিন, শুভ দিন। এই দিনে সব কিছু দান করাও যায়, সব মানে শুভ কাজও করা যায় এই দিনে। তো আমাদের বাড়িতে এক বৈষ্ণব আসে, উনি বলেছিলেন একটা জামা দিতে, তো আজকে ওনাকে একটা জামা দিলাম, তোমাদের কাছে এটাও শেয়ার করলাম। জামা দেওয়াটা আমি ভিডিও করিনি, যেহেতু তখন আমার মনে ছিল না, হ্যাঁ, তার জন্য তোমাদের কাছে এটাও আমি শেয়ার করলাম। আজকে সারাদিন আমার খুবই ভালো কেটেছে দিনটা। সকালে ঘুম থেকে উঠে সম্পাদির ভিডিওটা দেখে ওখানে ঠাকুর পুজো হচ্ছিল, খুবই ভালো লাগছিল। সম্পাদির মানে ঘুম থেকে উঠে সম্পাদির ভিডিওতে চলে গেছি, মানে ভিডিওতে নয় লাইভে, ওই লাইভে সম্পাদির বাড়িতে পুজো হচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো সম্পাদিকে অসংখ্য ধন্যবাদ। তো ওনার ঠাকুরের ছবি দেখে আমি খুবই খুশি হয়েছি, খুবই ভালো লাগলো সম্পাদির লাইভটা। অনেকক্ষণ ছিলাম লাইভে। আজকে সকাল থেকে আমার দিনটা খুবই ভালো গেছে। আর বৈষ্ণব মশাই এসেছিলেন আমাদের বাড়িতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার অলরেডি সেলাই অনেক এগিয়ে এসছে, আর একটা বাকি মাত্র, অলরেডি শেষ হয়ে যাচ্ছে, আর একটা মাত্র। তোমাদের কাছে আমি আমার পার্সোনাল একটা কথা শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই আমার কথা যদি শুনতে পাবে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিও যে আজকে আজকে তো মহা মানে শুভ দিন, মহাপুণ্যের দিন, তো কাউকে যদি কিছু বস্ত্র দান করা যায় তাহলে খুব ভালো, তাই না? তো আমি মন থেকে দিয়েছি, উনি বলেছিলেন একটা জামা নেবে বলে, তো আমি মন থেকে দিয়েছি। দুটো জামা এনেছিলাম আমার শ্বশুর মশাইয়ের জন্য আর একটা বৈষ্ণবের জন্য। তো আমার দেখো চারটে আমার অলরেডি হয়ে গেছে, আরও একটা বাকি আছে, দিলে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করে বলছি, তোমরা কিন্তু কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে কিভাবে আমি ব্লাউজের বোতাম ঘর তৈরি করছি। তোমরা কিন্তু নিজেরা ঘরে বসে বসে তৈরি করতে পারো। তো দেখো আর একটা ব্লাউজ যে বোতাম লাগাচ্ছি, সেটাতে বোতাম ঘর করে নিয়ে বোতাম লাগিয়ে নিয়েছিলাম, আর একটা বোতাম ঘরে ঘর করে নিয়েছি, কিন্তু বোতামটা লাগাচ্ছি। তো দেখো কিভাবে বোতামও বসাচ্ছি, দেখো ঠিক তার মাপ দিয়ে যেখানে ঘরটা করেছি সেই মাপে বোতামটা বসাতে হবে। আমি আগে থেকে চিহ্ন দিয়ে রেখেছি, তার জন্য আমি পট করে করে নিচ্ছি। দেখো আমার রেডি হয়ে গেছে, পাঁচটা বোতাম লাগানো হয়ে গেছে। তারপর কি সুন্দর করে দেখবে আমি ওই ঘরটা যে করেছিলাম বোতাম দিয়ে আমি কি সুন্দর লাগিয়ে দেব। প্রথমে একটু শক্ত হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি আছে ভিডিওটা। তো বন্ধুদের সবাইকে অনুরোধ জানাচ্ছি যে তোমরা কেউ ভিডিওটা আমার স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ পুরোটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, পুরোটা তো কেউ দেখে না আমি জানি, তবুও আমি বলছি। হ্যাঁ, তো আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে, ভিডিওটা আমার এখানেই শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।